গরুর দাম জানাবো ভাই, আমার আমাদেরকে একটু দাম জানান বলদ গরুর দাম। এই যে দেখুন এই, আচ্ছা এই তিনটা বলদ না আপনার?
দামে সস্তা আছে ভাই, সমস্যা নাই। জি হয়, পাঁচটা আনছিলাম, একটা বিক্রি করছি।
আজকে কয়টা আনছিল গরু? বিক্রি করছেন নি অলরেডি? একটা বিক্রি করছেন আর চারটা রয়ে গেছে।
জি হয়, চারটা রয়ে আছে।
ওই এখানে সুন্দর একটি ষাঁড় গরু আছে না?
জি হয়,
এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। আপনাদেরকে এই বলদ গরুগুলার দাম জানাবো। এটার চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
এগুলো চাওয়া দাম হইল কি আর পঁয়ষট্টি ষাট হাজার হইলে বিক্রি।
ষাট হাজার হইলে এক দাম, আর এক টাকাও কম হইতো না। ষাট হাজার থেকে এক টাকাও কম হইতো না, ষাট হাজার হইলে বিক্রি। আমি চেষ্টা করবো এই গরুগুলার মালিকের নাম্বার দেওয়ার, যদি কারো পছন্দ হয় ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই গরুটি কত পাই? এটা অসাধারণ সুন্দর শিং, এটা হচ্ছে বলদ গরু। এটা চাওয়া দাম কত আর বিক্রির দাম কত?
এটা চাওয়া দাম সত্তর,
চাওয়া দাম হলো সত্তর, আর এক দাম মানে এক টাকাও কম হবে না।
বাস
কত?
বাষট্টি হাজার হইলে বিক্রি।
বাষট্টি হাজার হলে বিক্রি, ফিক্সড বাষট্টি হাজার টাকা হলে বিক্রি।
ঠিক।
আর এই বলদটা কত?
এই বলটা চাওয়া দাম হইল গিয়ে সত্তর হাজার,
সত্তর হাজার টাকা চাওয়া দাম, আর বিক্রির দাম মানে এক টাকাও কম হইতো না।
পঁয়ষট্টি হইলে বিক্রি।
পঁয়ষট্টি হলে দিয়ে দিবেন, পঁয়ষট্টি হাজার হলে দিয়ে দিবেন। আমি ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। আরও সুন্দর একটি ষাঁড় গরু আছে। ভাই আপনার নাম্বারটা বলেন,
Zero one seven one five one nine six three double five.
এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আপনার নাম কি?
ইনশাল্লাহ যে কোনো সময়। জফর আলী, বাড়ি গন্ডপুর বাজারের পাশে।
বাড়ি কোথায়? ও বাজারের পাশে, বাজারের পাশে বাড়ি বাড়ি। এই সুন্দর গরুটি আমি দাম জানালাম। এটা হচ্ছে ষাঁড় গরু, এটা লাগে আমার কাছে ইন্ডিয়ান বলদ গরুর মতো। এটা চাওয়া দাম কত?
এটার চাওয়া দাম হইল গিয়ে একশো ষাট,
এক লক্ষ ষাট হাজার। এটা তো এক লক্ষ ষাট হাজার টাকা হলো চাওয়া দাম। এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম। কত টাকা হলে এক দাম বিক্রি করবেন আমাকে বলেন?
একদম তিরিশ হাজার টাকা হইলে বিক্রি হবে।
এক লক্ষ তিরিশ। এখন পর্যন্ত কত দাম দর হলো?
এক লক্ষ তিরিশ হাজার, আঠারো বিশ,
আঠারো বিশ দাম হয়েছে। তিরিশের নিচে দিবেন না, এক টাকাও কম হবে না।
এক টাকা কম হইব
আমি যদি পঁচিশে নেই, এক লক্ষ পঁচিশ হাজার দেই, দিবেন না?
না ভাই, বেচবো না। জি না, বেচবো না, বেচবো না।
এক লক্ষ পঁচিশ হাজারে দিবেন না, এক দাম তিরিশ হাজার টাকা। এটা তো আপনার কিনা গরু, পর্তায় পুষতে হবে, পর্তায় না পড়লে বেচবেন না, পর্তায় না পড়লে বিক্রি করবেন না। এটা এক দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনাদেরকে আমি গরুর সামানটা দেখাচ্ছি। এই বাইরে এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিছি, যদি কারো পছন্দ হয় দেখেন। এই গরুটির শিংটা দেখেন, রাজকীয় মাইন্টের গরু, রাজকীয় মাইন্টের গরু, অসাধারণ সুন্দর। এই যে দেখুন, এক লক্ষ তিরিশ হাজার টাকা এক দাম। আর এই যে তিনটি বলদ গরু, এগুলার দাম আপনাদেরকে জানাইলাম আর সামানগুলা দেখাচ্ছি। এই তিনটি বলদ গরু বিক্রি হবে। ভাই কত কইছিল এটা একদম ফিক্সড?
বাষট্টি হাজার
এটা বাষট্টি হলে বিক্রি করবেন বলদ। আর এই বলদ একদম ষাট হাজার, ষাট হাজার। এই এক জোড়া বলদ এক লক্ষ বিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে উনত্রিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সোমবার। এই গরুটি আপনার এক দাম এক লক্ষ ত্রিশ হাজার হলে বিক্রি করবেন। অসাধারণ সুন্দর গরু, অনেক কষ্ট করে।
ফালা ফালার সার সার গরু ছয়টা দাঁত,
জি জি, ছয় দাঁতও আছে না? ছয় দাঁতও আছে। সম্মানিত দর্শক, অনেক কষ্ট করে আপনাদেরকে বর্তমান গরুর দাম দর জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এই গরুর মালিকের নাম্বার দিয়ে দিলাম, যদি কারো পছন্দ হয় দামে দরে ওনাদের সাথে কথা বলে গরুগুলা নিতে পারবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।